আপনারা সবাই জানেন অর্জুনের ঔরসে সুভদ্রার গর্ভে একটা ছেলে অভিমন্যু কুরুক্ষেত্রের যুদ্ধে মারা যায়। পুত্রবধূ বৌমা উত্তরা তখন পঞ্চমাস গর্ভবতী, তার পেটে সন্তান আছে। নিরস্ত্র যোদ্ধাকে এই বেঈমানরা সেদিন বধ করতো, তোকে শুয়োর মারা করে মারবো। সেদিন কোথায় ছিল তোমার সত্য? আমাকে একটু বুঝবে, বুঝিয়ে বলবে সেদিন কোথায় ছিল সত্যগুলো? আজ রিক্ত আমি নিশ্চয় আমি কেমনে যাই ভুলে, বিষের বসে জেগে উঠে মা হৃদয় মহলে।
এ গো হৃদয় মহানে,
আমার প্রাণের গোপাল গেছে মা চলে,
আর প্রাণের গোপাল গেছে মা চলে,
আমার প্রাণের অভিমন্যু গেছে মা চলে,
আর প্রাণের অভিন্ন মা গেছে মা চলে।
ফাঁকি দিয়ে আমাকে
এ কি বলবো তোমাকে গো, কি বলবো তোমাকে,
গুরু। যেদিন তেরো দিনের সঙ্গে যেদিন সপ্তরথী ঘিরে তোমরা হয় অভিমন্যু নিরস্ত্রী বধ করিত, জানেন তা সবাই। অভিমন্যু চক্রভূয়ে ঢোকার কৌশল জানত, বেরোবার কৌশল কভু নাহি জানত। এরা সাতজনাতে শুয়ার মারা করে রে মেরেছে রে ভাই। আজ আমাকে কুরুক্ষেত্রে আইন দেখাই, আমি আইন আজ মানব না।
এই আইন আজ মানব না।
তুমি আমার ছেলে অভিমন্যুকে যে আইনের বশবর্তী হয়ে মেরেছ, আমি তোমাকে সেই আইনের বশবর্তী হয়ে তোমাকেও মারিব।
শয়ন বসে দিয়ে তোমাকে মারব,
আমি তোমার কাছে আজ খুলে আজ বলিব।
আমি সেই আইনের অস্ত্র দিয়ে তোমাকে মারব।
মাগো, তাকিয়ে দেখুন কর্ণের সোনার মতো রং। আজ দেখুন কেন কালো আর কাদলার মতো হয়েছে। কেন হয়েছে? ওর পাপের জন্য হয়েছে। রথের চাকা মাটিতে ঢুকে গিয়েছে। আচ্ছা, যদি একটা সাইকেলের চাকা যদি মাটিতে ঢুকে যায় তাহলে তো মানুষ বুড়ি হয়ে তুলবে, আর কর্ণ চিত হয়ে তুলছে কেন? বুড়ি হয়ে তোলো কেন? পিঠ দেখাবে না, বুক দেখাচ্ছে। এর মধ্যে একটা কারণ আছে। কি কারণটা আছে তুমি একটু বলে যেও।
তুমি একটু বলে দেয়া,
কেন উচিত হয়ে তুমি আজ তুলছ বলো?
তুমি একটু বলে দে,
ওহে কর্ণ তোমার স্বর্ণ বর্ণ, ওহে কর্ণ তোমার স্বর্ণ বর্ণ বিবর্ণ আজ হয়েছে। ওহে
আর কর্ণ তোমার স্বর্ণ বর্ণ বর্ণ হয়েছ, কর্ণ তোমার স্বর্ণ বর্ণ বিবর্ণ হয়েছ।
স্বর্ণ বর্ণ বিবর্ণ আজ হয়ে, ওহে কর্ণ তোমার স্বর্ণ বর্ণ বিবর্ণ আজ হয়েছে।
আর কর্ণ তোমার স্বর্ণ বর্ণ বিবর্ণ তোমার হয়েছে, কর্ণ তোমার স্বর্ণ বর্ণ বিবর্ণ তোমার হয়েছে।
ওরে রথের চাকা তুলিতে গিয়ে,
আর রথের চাকা খুঁজে গিয়ে,
রথের চাকা তুলিতে গিয়ে
রথের চাকা তুলিতে গিয়ে
কর্ণচিত হয়ে আজ পড়েছে।
ওরে তো তোমার স্বর্ণ বর্ণ বিবর্ণ হয়েছে, কর্ণ তোমার স্বর্ণ বর্ণ বিবর্ণ হয়েছ।
স্বর্ণ। এক নাম্বার প্রশ্নের উত্তর কমপ্লিট। আঠারো সত্যের মধ্যে তুমি যে সত্য অনুসারেই তুমি আমার প্রাণে ছিল অভিমন্যুকে মেরেছ, সেই সত্য অনুসারে তোমাকে আজ আমি বধ করব। এক নাম্বার প্রশ্ন কমপ্লিট। ওইখানে একটা প্রশ্ন তোমাকে থেকে গেল, তুমি আজ উপর হয়ে রথের চাকা তোলা বাদ দিয়ে চিত হয়ে আজ কেন রথের চাকা তুলছো? তুমি জবাব এটি দেবে ভাই।
এই জবাবটি দেবে ভাই, আয়া হায়া হায়া
দ্বিতীয় প্রশ্ন আমার পাল্লাদার, দ্বিতীয় প্রশ্ন আজকে আমায় আসরে করেছে, অর্জুন তোমার নাম কেন অর্জুন হইল বলো তো আমার? অর্জুন শব্দ থেকে অর্জুন নাম হইল। ওরে বারোটা নামে ভাই অর্জন করেছিল। ওরে এই বারোটা নামে যদি লাল কাগজে লিখে কেউ যদি গোয়ালেতে ঈশান কোণে রাখে, এই অর্জুনের দ্বাদশ নাম ওরে বারোটা নাম লিখে ওরে ভাই তাল পাতাতে লিখতে হবে লাল কালিতে ভাই। ওরে গরু বাছুরের ওরে গোয়াল ঘরে ঈশান কোণে ভাই, এইটা যদি সুতো দিয়ে কেউ ভাই এটা নিয়ে ভাই দেয় তার গরুর রোগে হবে না।
এই গুরু রোগ হবে না, আয়া আয়া হায়া
যদি কোনো গো চিকিৎসক আপনার গরু চিকিৎসা করেন তারা আমার কথায় সায় দেবেন। কেন হয় না? সেই বারোটা নাম কি? আর বারোটা নামকে অর্জন করেছিল বলে আমার নাম হলো অর্জুন।
এই নাম হলো অর্জুন, আয়া হায়া
আমার নাম অর্জুন। অর্জুনের দুটো হাত সমান চলতো, দুটো ঢেলা দাও, আমি বাঁ হাত করে তোমার চোখ ঈশান করে তোমার চোখে মারলে চোখেই মারবো, ডান হাতে করে বাণ মারতে পারি, বাঁ হাতে করে বাণ মারতে, দু হাত যা সমান চলে তাকে সব্যসাচী বলে ভাই।
সত্য সত্যি বলে ভাই। ইয়াহা ইয়াহা ইয়াহা।
আমার একটা নাম অর্জুন, দ্বিতীয় নাম ভাই সব্যসাচী।
আরে ইয়াহা দিরা না না না।
এবার তৃতীয় নামটি শোনো হে,
ইহ দিরা না দাই রি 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 না না না।
অর্জুনের রথ কালো ঘোড়াতে টানলে হবে না, লাল ঘোড়ায় টানলে হবে না, সাদা ঘোড়া ছাড়া অন্য কোনো ঘোড়া অর্জুনের রথে লাগানো ছিল না। তাই অর্জুনকে ভাই শ্বেত বাহন বলে ভাই।
দিরা না দিরা দিরা না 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 না।
ওরে তিনটে নামে ভাই হলো রে
ইহ দিরা না দাই রি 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 না না না।
দেবরাজ ইন্দ্র নিজের মুকুট খানটা, কিরীটি খানটা, মুকুট খানটা দান করেছিল অর্জুনকে, তাই অর্জুনের নাম ভাই কিরীটি বটে ভাই।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
অর্জুন আজ পর্যন্ত কোনো জায়গায় পরাজিত হয় না, সব জায়গায় জয়ী হয়েছে, যার জন্য অর্জুনের আর আমি বিজয়ী বটে ভাই।
ইহ দিরা না না না।
আজ তোমাকে জানাবো গো,
ইহ দিরা না দাই রি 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 না না না।
আপনারা জানেন কৃষ্ণ যেমন ইন্দ্রিয়কে জয় করেছিল, অর্জুন তেমনি নিদ্রাকে জয় করেছিল, তাই নামটি আমার গুড়াকেশে ভাই রে।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
তুমি শুনে যাও এবার কথা।
ইহ দিরা না দাই রি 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 না না না।
আমার মা কুন্তি একদিন শিব পূজা করছে। আমার মা তুমি কাঁদছো কেন? বলছে সোনার পদ্ম নিতে পারবি, আমি শিবের পুজো করবো। হ্যাঁ মা এনে দেবো। আচ্ছা কথা বলো। বলছে কুবেরের ভান্ডার আছে সোনার পদ্ম, সেই কুবেরের ভাণ্ড জয় করি ভাই।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
ওরে সনক পদ্ম আনিল রে,
ইহ দিরা না দাই রি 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 না না না।
ওরে সেদিন আমার কুন্তি বলছে তুই কুবেরের ধন জয় করেছিস, তোর নাম আজ থেকে নাম তোর ধনঞ্জয়।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
ওরে গুণে যাইও কর্ণ গুণমণি হে,
ইহ দিরা না দাই রি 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 না না না।
ও অর্জুনের নাম পার্থ। পার্থ নাম হলো কেন? ভীষ্ম যেদিন সরসজ্জায় পড়ে যায় সেদিনই বলছে আমাকে জল দাও অর্জুন। দুর্যোধন সোনার ভিঙ্গারে করে জল নিতে বলছে জল খাবো না। অর্জুন বাণ মেরে পিতৃতত্ত্ব ভেদ করে পাতাল থেকে ভগবতীর জল তুলে দিয়েছিল ভীষ্মের মুখে। সেজন্য ভীষ্ম মৃত্যু শয্যায় পড়ে বলছে আজ থেকে তোর নাম পার্থ হলো ভাই।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
আমার নামের কথা শোনো হে
আরে দিরা না না না।
মাগো, উত্তর ফাল্গুনী নক্ষত্রে অর্জুনের জন্ম, তাই আমাকে সবাই ভাইরে ফাল্গুনি বলে ভাই।
দিরা না না দিরা না দিরা না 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 না।
আমার গানে জ্ঞানী জুনারে।
আয়া দিরা না দাই রি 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 না না না।
অর্জুন জীবনে কোনোদিন নিষ্ঠুর কাজ করে নাই, যার জন্য নামটি আমার বিভৎস হলো ভাই।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
ওরে দশটা নামে বলিলাম হে,
আয়া দিরা না না না।
দশটা নাম হলে আর দুটো উপনাম আছে। একটা হচ্ছে উপনাম আমাকে সবাই বলে তৃতীয় পাণ্ডব, আর একটা নাম অর্জুন কামকে জয় করতে পেরেছিল বলে নামটি আমার বৃহন্নলা ভাই রে।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
কামের নল বাড়াইতেও পারে, কামের নল খাটাইতে পারে, যার জন্যই অর্জুনের নাম ভাই বৃহন্নলা হলে ভাই।
আহা দিরা না দিরা দিরা না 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 না।
এতগুলো গুণ অর্জন করে,
আয়া দিরা না দাই রি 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 না না না।
ওরে সেই জন্যই অর্জুন সবাই বলে।
সেজন্য অর্জুন সবাই বলে,
তোমার দ্বিতীয় প্রশ্নের জবাব দিলাম খুলে।
এ সেজন্য অর্জুন সবাই বলে।
এবার তিন নাম্বার জিজ্ঞাসা,
এই তিন নম্বর জিজ্ঞাসা,
ওরে মিটাও মনের পিপাসা।
এই মেয়েটা মনের পিপাসা, তিন নম্বর জিজ্ঞাসা।
বলছে কুরুক্ষেত্র যুদ্ধের মূল দোষী কে? মূল দোষী কে? মূল দোষী হচ্ছে দুর্যোধন আর দুর্যোধনের মা। ওরা মা বেটাতে মূল দোষী হলো।
এ মা বেটা হাতে মূল দোষী হল,
ওরে তোমার কাছে ভাই খুলে বলা গেল।
এ মা বেটাতে মূল দোষী হল।
এবার চার নাম্বার জিজ্ঞাসা,
চার নম্বর জিজ্ঞাসা, হায়া হায়া হায়া
তুমি মিটাও মনের পিপাসা, চার নাম্বার জিজ্ঞাসা।
মেটা মনে পিপাসা চার নম্বর জিজ্ঞাসা।
বলছে ধন ধন করো জাদু, ধনে যাচ্ছে দুটি, নিত্য ধন আর অনিত্য ধনের পরিপাটি। আজ আছে কাল নাই, আগুনেতে পুড়ে যায়, ওরে জলেতে পচে যায়, ওরে চুরিয়ে চুরিয়ে চোর চুরি করে, সেইটা হলো অনিত্য ধনী ওরে মধুর সংসারে। আর নিত্য ধনে যার ওরে ক্ষয় নাই লয় নাই, আগুনেই পড়ে না, জলেতে পচে না, সেই ধন ভাই সেটা হলো গোবিন্দ গোসাই। জানতা সবাই প্রভু গোবিন্দ গোসাই জন প্রভু জনার্দন, শ্রীকৃষ্ণ প্রভুই আমার শ্রীমধুসূদন, সংসারের সারাই আমার সেই নীলমণি, তার চরণ বন্দনা করো দিবস দামিনী। প্রার্থনা করো রে ভাই এই করো মনে, যেন মন লিপ্ত থাকে ভাই গোবিন্দের চরণে। ওরে চক্ষু যেন থাকে সদা শ্রীরূপ দিতে, ওরে জিহ্বা যেন থাকে সদা নাম আশা দিতে, আমার কর্ণ যেন করে সদা হরিনাম শ্রবণ, আমার পদ যেন করে সদা তীর্থ পর্যটন। এইভাবে যদি আমরা গোবিন্দকে ডাকতে পারি ভাই, ওরে সত্যিকারের কথাই ওরে শুনিবেন সবাই, তুমি বসে বসে শুনে যাও।
বসে বসে শুনে যায়,
কর্ণ কুরুক্ষেত্রে যখন বিষাদ যোগ, বিষাদ পর্ব বিষাদ যোগ যখন এলো, অর্জুন তখন ধনুর্বাণ ত্যাগ করে দিল। বিষাদ যুগে অর্জুন ধনুর্বাণ ত্যাগ করে দিল। কৃষ্ণ বলছে, সখা আমি যুদ্ধ আর করব না।
যুদ্ধ আর করব না, আয়া আয়া আয়া,
কৃষ্ণ বলছে কেন করবে না? বলছে এই তো ওই তো আমার ভাই দুর্যোধন দুঃশাসন, বিপক্ষে আমার পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, আমি জ্ঞাতিবধ করব না।
জ্যোতিবাদে করব না, আয়া আয়া আয়া।
ধনুর্বাণ ত্যাগ করে দিয়ে অর্জুন রথ থেকে নেমে চলে যায়। মহাভারত পড়ে দেখবি। শ্রীকৃষ্ণ এনে বলছে, শোনো অর্জুন, মানুষ কিছু করতে পারে না, ভগবান যা করায় মানুষ তাই করে, আর কোনোদিন করতে পারে না। ভগবান করায়? বলছে হ্যাঁ ভগবান করায়। গীতাতে ভগবান গোবিন্দ বলেছেন, কৃষ্ণ অর্জুনকে বলছে, অর্জুন মেলাতে পুতুল নাচ দেখেছ? বলছে হ্যাঁ, দুটি পুতুল এই দিক থেকে একটা ত্রিক ত্রিক করে নাচতে নাচতে চলে আসে, এইদিকে একটা ত্রিক ত্রিক করে নাচতে চলে আসে। পুতুল কি নাচতে পারে? পুতুল নাচতে পারে না। দিনের বেলায় দেখেন একটা মাচানে বাসার মাচা করা থাকে, মাচানে একবার বিকাল থেকে চেপে বসে থাকে, আর পুতুলের মাথাতে কালো সুতো লাগা থাকে, প্যান্ডেলের কাপড় ঢাকা থাকে সুতো, শ্রোতারা দেখতে পায় না।
আর যে বেটা মাচানে চেপে থাকে তার আঙুলে সুতো বাঁধা থাকে, কালো রঙের সুতো। যখন আঙুল টানে তখন সুতোয় টান পড়া পুতুল ত্রিক ত্রিক করে নাচে। এই মানুষ হচ্ছে পুতুল, আর স্বয়ং ভগবান হচ্ছে মাথার উপরে উপরে চেপে আছে উপরাওলা। আর মানুষগুলো সব মায়ার সুতোতে বাঁধাই আছে।
এ মায়া সুততে বাঁধাই আছে,
ওরে গোবিন্দ যেমন করে নাচাচ্ছে তেমনি নাচে।
এ মায়ার সুততে বাঁধাই আছে,
অর্জুন বলছে, হে গোবিন্দ, আমি যুদ্ধ, আমি জ্ঞাতিবাদ করতে পারবো না, আমি যুদ্ধ আর করবো না,
যুদ্ধ আর করবো না,
আমরা রাজ্য আর লোবো না, যুদ্ধ আর করবো না।
যুদ্ধ আর লব না, যুদ্ধ আর করবো না।
বলছে, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না, আমাদের রাজ্যের দরকার নয়, আমরা দাঁড়া দাঁড়া ভিক্ষা করে খাবো, তবু জ্ঞাতি বধ করতে পারবো না। তো তুমি কাকে মারবে? বলছে, ওই যে পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য। বলছে, তোমাকে মারতে হবে না, মানুষ কি মানুষকে মারতে পারে গো? ওরা সব নিজে নিজেই মরিয়া আছে। বলছে, তা কি করে হয়? ওই তো দিব্যি সুন্দর কথা বলছে, নিজে নিজে মরিয়া আছে। তখন কুরুক্ষেত্রের মধ্যে বিষাদ আপনারা দেখবেন, স্বয়ং শ্রীকৃষ্ণ বুককে চিরে দিয়ে বলছে, অর্জুন, তুমি বিশ্বরূপটা দেখেই যাও ভাই,
আরে না না না
সবে নিজে নিজের পাপে মরেছে রে।
না যাই রি না না না,
আমি আপনাদিকে সব পরের পর বলবো, কারণ হনুমান যেমন বুক চিরে দিয়ে রাম সীতাকে অন্তরের মাঝে রেখেছিলেন, তেমনি ভগবান গোবিন্দ বুক চিরে জগতের সমস্ত লোক কিভাবে মরছে আমাকে সব দেখিয়েছে। আজ আমি আপনাদের কাছে সুযোগ পেয়েছি, আমি সব কথা বলবো।
সব কথা বলে
আমি কাউকে মারি নাই, সব নিজে নিজে মরে বসে আছে। স্বয়ং গোবিন্দ বলছে, যুদ্ধ করো। গীতার মধ্যে বলেছেন, যদা যদাহি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজম্যহಂ পরিত্রাণ সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে অর্জুন, যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম যখন দেশ পরিপূর্ণ হয়, তখন ভগবান গোবিন্দ ধর্মকে রক্ষা করার জন্য, অধর্মকে বিনাশ করার জন্য অবতার রূপে আসে। আমি কৃষ্ণ অবতার এসেছি, রাম অবতার এসেছি, কূর্ম অবতার এসেছি, গৌর অবতার এসেছি। তোমাকে আমি সব বিশ্বরূপের মাঝে তোমাকেই আমি দেখিয়ে গেলাম।
তোমাকে আমি দেখিয়ে গেলাম,
অর্জুন বলছে, হে সখা, আমার পাপ হবে না তো? বলছে কোনো পাপ নেই, তুমি তো কাউকে মারছো না। তাই কর্ণ, তুমি মরেই বসে আছো, আমি এখন বলবো না, তাহলে গান হবে না। তোমরা সব নিজে নিজেই সব মরিয়ে বসে আছে, আমাকে দোষ দিও না। তোমার চারটে প্রশ্নের জবাব হয়ে গেল, এইবার আমার প্রশ্নের জবাব কটা তুমি দাও। তুমি বসে বসে প্রশ্নগুলি এবার শুনে যাবে।
প্রশ্নগুলি এবার শুনে যাবে,
বলি কর্ণ, তুমি আমার উত্তর দেবে।
এ প্রশ্নগুলি আবার শুনে যাবে,
কর্ণ, তুমি আজ দুর্যোধনের দলে যোগ দিয়েছ, দুর্যোধনের পক্ষে হয়ে তুমি আজ পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করছো। তুমি কিসের আশায়, কিসের আশায় তুমি যুদ্ধ করছো? আমাকে এইটুকু জানাবে।
এইটুকু জানাবে।
তুমি যদি মরে যাও, দুর্যোধন তোমাকে কিছুই দেবে না। দুর্যোধন যদি জিতে যায়, দুর্যোধন রাজা হবে, তোমাকেও রাজা করবে না। তুমি কিসের আশায় কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধনের দলে তুমি যোগ দিয়ে দিয়েছো?
যোগ দিয়ে দিয়েছ।
হ্যাঁ, যোগ দিয়েছে মামা পিসিয়ে যারা আছে তারা যোগ দিয়েছে, নিজের আত্মীয়রা যোগ দিয়েছে। তোমার কি কোনো দুর্যোধন আত্মীয় বটে? যদি কোনো আত্মীয় হয়, তাহলে কোন আত্মীয়তার বসে তুমি দুর্যোধনের দলে যুদ্ধ করতে এসেছো?
যুদ্ধ করতে এসেছ।
দু নাম্বার জিজ্ঞাসা। তিন নাম্বার জিজ্ঞাসা, অভিমন্যুকে সপ্তরথ ঘিরে বিনা নিরস্ত্র যোদ্ধাকে তোমরা বধ কেন করেছো? আমার তিন নাম্বার জিজ্ঞাসা।
তিন নম্বর জিজ্ঞাসা, আয়া হায়া হায়া
সত্যিকারের কথা মশাই, আপনারা জানেন, আমার একটা ছোট্ট পাড়া কথা শুনুন। এক রাখাল মাঠে গরু চড়াতে গিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, গরু ঘর চলে এসেছে, রাখাল ছুটে চলে এসছে, কিন্তু কালো গাভীটার হালি বাছুরটা কিন্তু আসে নাই। ঘরে এসে গায়ে ছুটতে ছুটতে ঘরে এসে মনে করে বাছুর ঘর চলে এসছে, ঘরে দেখছে নাই, বাছুর নাই দেখে কালো গাইটা হাম্বা হাম্বা করে চিৎকার করছে। ঘরে নাই দেখে মাঠের দিকে আবার ছুটে চলছে, সন্তানের মায়া গায়ে ছুটতে ছুটতে যাচ্ছে। মুনি বলছে, হারে রাখাল, কালো গায়ের বাছুরটা কই?
তা তো জানি না। যাও বাছুর খুঁজে নিয়ে এসো। সে গায়ের পিছন পিছন রাখালও ছুটছে, গায়ে হাম্বা হাম্বা করে যাচ্ছে। এখন প্রখর রৌদ্রের তাপে এক মুনির আশ্রমে ফুল গাছের তলায় বাছুরটা শুয়ে ঘুমিয়ে গিয়েছে। মায়ের হাম্বা আওয়াজ শুনে বাছুরটা করে উঠেছে ব্যা। মা বুঝতে পেরেছে, ছুটে তখন গায়ে বাছুরের কাছে চলে গিয়েছে। রাখালও গিয়ে তখন হাজির হয়েছে মুনির আশ্রমে। মুনি তখন বসে আছে চুপ করে ধ্যানে, চোখ মেলে তাকিয়ে দেখছে। বাছুরটা তাড়াতাড়ি মার কাছে এসে মায়ের দুধ খাচ্ছে আর লেজ লেজ লড়াইছে, দেখে মনে হচ্ছে বাছুর নাচছে। আবার গাইটা বাছুরকে পেয়েছে, গাইটা একবার করে পা তুলছে, একবার করে পা নামাচ্ছে, আর বাছুরের গা চাটছে, লেহন করছে, মনে হচ্ছে গাইও নাচছে। আর গাই বাছুরকে দেখে রাখাল নাচছে যে গাই বাছুর দুটোই পেয়ে গেছি, আজ আমাকে মুনি কিছু বলবে না। হ্যাঁ, বাছুর চলে এসছে, আর মুনি মামা কিছু বলবে না। তাহলে একটা খেঁকতে পারে এরকম একটা কেলিয়া কুকুর ছিল, দেখছে গাই নাচছে, বাছুর নাচছে। সে কুকুরটা দেখে দেখছে রাখাল নাচছে, কুকুরটা ব্যাগ ব্যাগ করতে করতে নাচতে লেগেছে। যেই নাচতে লেগেছে তখন সাধু বাবা তখন কুকুরটার পাছাতে চিমটে একটু মেরেতে পারি, কুকুরটা কাঁয় করে উঠেছে। দিয়ে আমার মারলে সাধু বাবা, তোকে মারবো না। গাই অনেকক্ষণ থেকে বাছুর পাই না বলে বাছুরকে পেয়ে তার আনন্দ হয়েছে, গাই নাচছে। বাছুর অনেকক্ষণ থেকে তার মাকে পাই নাই বলে মাকে পেয়েছে, সে বাছুর নাচছে, ওর নাচের কারণ আছে। আর গাই বাছুর দুটোকে পেয়েছে বলে রাখালের মনে আনন্দ, সে নাচে। তুই শালো কি হয়েছে রে, তুই নাচছিস? সত্যিকারের কথা, আমাদের ভাইয়ে ভাইয়ে ঝগড়া, তুই মাঝখান থেকে তোকে আগে চিমটার বাড়ি মারবো, তারপর আমি ওদিকে মারবো। এইখানে পালাই আমি সাঙ্গ করি।
এই এইখানে।